ছেলের জন্মদিন বলে কথা, তাই আজকে বাসায় অনেক রান্না বান্নার আয়োজন চলছে।
অনেকেই জন্মদিন পালন করা পছন্দ করে না, তবে আমাদের বাড়িতে জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করা হয়।
দুই চারটা আত্মীয় স্বজনকেও দাওয়াত করা হয়, সেই সাথে বাসার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়।
যাই
যাই হোক, আজকে আমাদের বিল্ডিং এ সবাইকে দাওয়াত করা হয়েছে, তাই সকালবেলা আপনাদের ভাইয়া যা যা বাজার লাগে সেগুলো করে এনে দিয়েছে।
তারপরে
এখন আমি একে একে রান্নাগুলো করে নিব। আমার বাসায় যখন মেহমান আসে সব রান্নাগুলো আমি নিজে হাতেই করি।
একা
একা হাতে রান্নার জোগাড়পত্রও করে নিচ্ছি, আবার রান্নাও করছি। একটুখানি কষ্ট হলেও আসলে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন আপনারা সবাই জানেন যে দশ বারো পদের রান্না আমি একা হাতেই করি। আমার কাছে রান্না করার কাজটা খুবই ইজি, একশো দুইশো জন মানুষের রান্না আমি নিজে হাতেই করতে পারবো।
করি। যাই
যাই হোক, সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেল, দুইটা প্লেটে সুন্দর করে সাজিয়ে রাখলাম।
পরে
পরে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর এদিকে বাদামও বেটে নিলাম।
গরুর
গরুর মাংস তো আগেই রান্না করা হয়ে গেছে, এখন রোস্ট রান্না করব।
বো
রোস্টের চিকেন পিসগুলো আমি প্রথমে লেবুর রস, লবণ আর টক দই দিয়ে ভালোভাবে মেখে বিশ মিনিটের জন্য রেখে দিব।
বো
চিন্তাও করিনি আমার পালন করা মুরগি দিয়ে মেহমান আপ্যায়ন করব।
বো
বেশি করে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি, রোস্টের মধ্যে দিয়ে দিব, মাছের উপরে ছিটিয়ে দিব, সেই সাথে পোলাওয়ের উপরে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা খেতে আমার খুবই ভালো লাগে, তাই বেশি করে ভেজে নিলাম যাতে খেতে পারি।
পেঁয়াজ সকালে
সকালে তো মাছ মাংসের বাজারগুলো করা হয়েছিল, তারপরে আবারও আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল এই জিনিসগুলো নিতে।
তে
সবার জন্য একটা করে কোকের বোতল এবং পানির বোতল এনেছে, সেই সাথে দই এনেছে।
এ
এখানে তিনটা দই আছে, এগুলো দিয়ে আশা করি হয়ে যাবে।
বে
রোস্ট রান্না করার জন্য চিকেন গুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মশলাগুলো কষিয়ে নিব। তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম আর বাদাম বাটা দিয়ে দিলাম।
বো পিম
পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে রোস্টের মশলাগুলো দিয়ে দিলাম।
প্যাকেট
প্যাকেটের মধ্যে যে রোস্টের মশলাগুলো পাওয়া যায় সেগুলোই আমি এখানে ব্যবহার করেছি।
সি
তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এই পানিতে মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিব।
বো
মশলাগুলো আবারও কষানোর পরে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার টক দই দিয়ে দিলাম।
এম
সব মশলাগুলো তো দেওয়া হয়ে গেল, এখন আবারও মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব।
বো
যদিও রোস্ট আমি একদমই ভালোভাবে রান্না করতে পারি না, হয়তো আপনাদের রান্নার মতো হবে না, তবে আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম।
না
আমার হাতের রোস্ট রান্না কিন্তু কম বেশি সবাই পছন্দ করে।
তে
পাতিলটা ছোট হওয়ার কারণে ভালোভাবে নাড়াচাড়াও করা যাচ্ছে না, তাই আমি অর্ধেকটা উঠিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
লাম
প্রতিবারই চিন্তা করে থাকি এবার বড় বড় পাতিল কিনবো, কিন্তু পরে আর কেনাই হয় না।
না
সর্বপ্রথম কিন্তু আমি গরুর মাংস রান্না করে নিয়েছি। আজকের মাংস রান্না করা কিন্তু অনেক বেশি মজার হয়েছে।
সে
পোলাওয়ের চালগুলো আমি ভেজে নিয়েছি, এখন রান্না করব।
বো
রোস্ট রান্না করার পরে এখন পোলাও রান্না করছি।
সি
পাঁচ কেজি চালের পোলাও দুইটা পাতিলে দুই পাশে বসিয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়িতে হয়।
আই
আজকের পোলাও রান্না করা কিন্তু খুব ভালো হয়েছে, সবাই খেয়ে তো প্রশংসা করেছে।
সে
সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত একা হাতে দাঁড়িয়ে থেকে রান্নাও করেছি, আবার ঘরও গুছিয়েছি।
সি
তারপরেও দুই একজন মানুষের চোখে কোনো কিছুই পড়েনি, এখানে আসলে বলার কিছু নেই, অনেক কষ্ট পেয়েছি।
সি
যাই হোক, রান্না বান্না সব শেষ করে আবার ঝটপট করে রেডিও হয়েছি। আগে থেকে কেক অর্ডার করা ছিল না, তাই আপনাদের ভাইয়া নিজের পছন্দ অনুযায়ী একটা কেকও নিয়ে এসেছে।
ছে
আলহামদুলিল্লাহ আরিয়ান বাবুর পাঁচ বছর পূর্ণ হলো, ছয়ে পা দিল। অনেক আপুরাই জিজ্ঞেস করেন, আপু আপনার ছেলের বয়স কত? ওর পাঁচ বছর পূর্ণ হলো, ছয়ে পা দিল। এই দিনটা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা নিজে হাতে আমাকে একটা উপহার দিয়েছে। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসের দশ তারিখে আমার মা মারা যায়, আর তখন আমি সাত মাসের প্রেগনেন্ট ছিলাম।
দুছেন লাম
মাকে হারানোর পরে মনে হচ্ছিল যদি আমার সন্তানের কিছু হয়ে যায় তাহলে হয়তো আমি আর বাঁচবো না।
তাই
তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি আট মাসে সিজার করি।
আরি
আরিয়ান বাবু আট মাসের বাচ্চা, খুব ভয়ে ছিলাম সিজারের পরে যদি কোনো সমস্যা হয়।
আই
আলহামদুলিল্লাহ হয়তো আল্লাহর প্রিয় বান্দা আমি না, কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং আমার সাথে আছেন। আলহামদুলিল্লাহ।
সব
সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখেন, ভালো রাখেন।
আন
আরিয়ান ছাড়া আমার জীবনে আর কেউই নেই, একমাত্র ওর জন্যই আমি এই পৃথিবীতে বেঁচে আছি। যাই হোক, সবার খাওয়া দাওয়ার পরে আমরা খেলাম, আর বিল্ডিং এর সবাই খেয়ে চলে গেছে।
সি ছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।